আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম প্রতিদিনের মতো বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে পাওয়া সঠিক তথ্য অনুযায়ী আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকের এই ভিডিওতে জানিয়ে দিব কেমন থাকবে ষোলোই জুলাই বুধবার বাংলাদেশের আটটি বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া। সেই সাথে আরও জানিয়ে দিব ষোলোই জুলাই বুধবার কেমন থাকবে আপনার জেলার আবহাওয়া। এবং প্রতিনিয়ত বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে পাওয়া সঠিক তথ্য অনুযায়ী আবহাওয়ার আপডেট পেতে আপনি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন। এই চ্যানেলটিতে আমরা প্রতিনিয়ত বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে পাওয়া সঠিক তথ্য অনুযায়ী ভিডিও আপলোড করে থাকি এবং সেই সাথে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আজকে আপনার জেলার আবহাওয়া কেমন তা কমেন্টে জানিয়ে দিন। চলুন এক নজরে জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন রংপুর বিভাগের অধিকাংশ জায়গায় ষোলোই জুলাই বুধবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড় এবং নীলফামারী এই জেলাগুলোর কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রংপুর, দিনাজপুর এবং কুড়িগ্রামে। তবে লালমনিরহাট এবং পঞ্চগড় জেলায় তুলনামূলকভাবে গরম থাকতে পারে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সেই সাথে বরিশাল বিভাগের কিছু কিছু জেলায় বুধবার অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই জানানো হয়েছে বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে। যেমন বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, পিরোজপুর এবং ঝালকাঠি। তবে কিছু কিছু জেলা যেমন ভোলা, বরগুনা, ঝালকাঠি এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলকভাবে কম এবং এই জেলাগুলিতে গরমের অনুভূতিটা হালকা একটু বেশি হতে পারে। এবং বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছেন ষোলোই জুলাই বুধবার রাজশাহী বিভাগের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে কিছু কিছু জেলায় অতি ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। যেমন রাজশাহী, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া এবং জয়পুরহাট। দর্শক, রাজশাহী এবং সিরাজগঞ্জ জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে নাটোর, বগুড়া ও জয়পুরহাট এই জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত হতে পারে এবং দিনের বেলায় একটু গরম অনুভূতি হতে পারে। এবং সেই সাথে খুলনা বিভাগে ষোলোই জুলাই বুধবার সন্ধ্যা ছয়টার পর থেকে রাতের মধ্যে কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। যেমন খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, নড়াইল, কুষ্টিয়া এবং মেহেরপুর। তবে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা এবং মেহেরপুর জেলায় বৃষ্টির পরিমাণ একটু কম হতে পারে এবং হালকা একটু গরম অনুভূতি হতে পারে। এবার জানিয়ে দিচ্ছি ময়মনসিংহ বিভাগ। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, ময়মনসিংহ বিভাগের বেশ কিছু জেলায় ষোলোই জুলাই বুধবার রাতের দিকে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, যেমন ময়মনসিংহ, জামালপুর, শেরপুর এবং নেত্রকোনায়। বিশেষ করে ময়মনসিংহ ও জামালপুরে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তবে শেরপুর ও নেত্রকোনা জেলায় কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে এবং সামান্য গরম অনুভূতি হতে পারে। এবার জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগ। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং চাঁদপুর। তবে কক্সবাজার, বান্দরবন এবং রাঙ্গামাটিতে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি এবং সেই সাথে কুমিল্লা ও লক্ষ্মীপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা, ফলে কিছু জায়গায় হালকা গরম অনুভূতি হতে পারে। এবং সেই সাথে সিলেট বিভাগে ষোলোই জুলাই বুধবার ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অফিস, যেমন সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার এবং হবিগঞ্জ। তবে মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগ। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, ষোলোই জুলাই বুধবার ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, শরীয়তপুর এবং মাদারীপুর। তবে ঢাকা, নারায়ণগঞ্জ এবং গাজীপুরে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি এবং টাঙ্গাইল, ফরিদপুর ও গোপালগঞ্জে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, এবারে সর্বশেষ জানিয়ে দিচ্ছি বুধবার সারা দেশের তাপমাত্রা কেমন থাকবে। দর্শক, ষোলোই জুলাই বুধবার সারা দেশের তাপমাত্রা দিন এবং রাতে প্রায় অপরিবর্তিত থাকবে এবং যেসব এলাকায় বৃষ্টির সম্ভাবনা নেই এবং বৃষ্টি কম হবে সেসব এলাকায় একটু গরম অনুভূতি হতে পারে।